সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে হেফাজতের সমাবেশে গুলি, শেখ হাসিনা সহ ৩৪ জনের বিরুদ্ধে মামলা। ২০১৩ সালের ৫ মে মতিঝিল শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যা করা হয়েছে, এমন অভিযোগ এনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩৪ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। এবারে জানাবো বিলুপ্ত সংসদের এমপিদের বাসায় অভিযান পরিচালনার দাবি বিএনপি নেতা ফারুকের। বিলুপ্ত জাতীয় সংসদ সদস্যদের বাসায় হাজার হাজার কোটি টাকা রয়েছে উল্লেখ করে অবিলম্বে সেখানে অভিযান পরিচালনার দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। জানাবো শেখ হাসিনার স্বৈরশাসন দেশের সব প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে জানিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, স্বৈরাচারী সরকার মানবাধিকারের চরম লঙ্ঘন করেছে, ক্ষমতাকে চিরস্থায়ী করতে বিচার বিভাগ সহ সব প্রতিষ্ঠানকে দলীয়করণ করেছে শেখ হাসিনা। এবারে থাকছে সাগর-রুনি হত্যাকাণ্ডের বিচার হবে তথ্য উপদেষ্টা। জুলাই গণহত্যার প্রকৃত চিত্র তুলে ধরে তদন্তের সহায়তায় গণমাধ্যমের প্রতি আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। এদিকে রাজস্ব আদায়ে ন্যূনতম ব্যত্যয় হলে কঠোর ব্যবস্থা। রাজস্ব আদায়ে আইন কানুনের ন্যূনতম ব্যত্যয় হলে কঠোর ব্যবস্থা নেবার হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের নতুন চেয়ারম্যান আব্দুর রহমান খান। তিনি বলেছেন, দুর্নীতি শক্তভাবে নিয়ন্ত্রণ করা হবে, রাঘব বোয়ালদের ব্যাপারে তদন্ত করা হবে, শাস্তির আওতায় আনা হবে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আলহামদুলিল্লাহ, ফিলিস্তিনের গাজা উপত্যকায় রাস্তার পাশে পুঁতে রাখা বোমা বিস্ফোরণে দুই দখলদার ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। গতকাল শনিবার সন্ধ্যায় মধ্য গাজার নেতজারিম করিডোরের পাশে ঘটনা ঘটে বলে জানিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। হেফাজতের সমাবেশে গুলি, শেখ হাসিনা সহ ৩৪ জনের বিরুদ্ধে মামলা। ২০১৩ সালের ৫ মে মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যা করা হয়েছে, এমন অভিযোগ এনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩৪ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। রোববার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকি আল ফারাবির আদালতে বাংলাদেশ পিপলস পার্টির চেয়ারম্যান বাবুল সর্দার জাখারি এ মামলা দায়ের করেন। এ সময় আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে আদেশের জন্য রেখেছেন। এ নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে ১১টি মামলা হয়েছে, যার মধ্যে ৮টি হত্যা, একটি অপহরণ, ২টি মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগ রয়েছে। প্রসঙ্গত, ইসলামের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানোর প্রতিবাদে ২০১৩ সালের ৫ মে মতিঝিলের শাপলা চত্বরে হেফাজত ইসলাম সমাবেশ ডাকে। পরে তারা সেখানে অবস্থানের ঘোষণা দেন। রাতে অভিযান চালিয়ে তাদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়। ওই রাতে নৃশংসতার অভিযানে বহু লোককে হত্যার অভিযোগ করে হেফাজত। মানবাধিকার সংগঠন অধিকারের ভাষ্যমতে ৬১ জন লোক সেদিন মারা যায়। যদিও সেই প্রতিবেদনের কারণে অধিকারের সম্পাদক আদিলুর রহমান খানকে ২ বছর কারাদণ্ড দেন সাইবার ট্রাইব্যুনাল। আদিলুর রহমান খান বর্তমানে অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা। উল্লেখ্য, গত ৫ই অগাস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। বিলুপ্ত সংসদের এমপিদের বাসায় অভিযান পরিচালনার দাবি বিএনপি নেতা ফারুকের। বিলুপ্ত জাতীয় সংসদ সদস্যদের বাসায় হাজার হাজার কোটি টাকা রয়েছে উল্লেখ করে অবিলম্বে সেখানে অভিযান পরিচালনার দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। রোববার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক অবস্থান কর্মসূচিতে তিনি এই দাবি তুলে ধরেন। বিএনপির এই নেতা বলেন, যেসব সংসদ সদস্য অনির্বাচিত, যারা হাজার হাজার কোটি টাকা লুট করে বাংলাদেশের বিদ্যুৎ খাতে দুর্নীতি করেছে, সড়ক জনপথ বিভাগে দুর্নীতি করেছে, যারা বিচার বিভাগে আইনের শাসন প্রতিষ্ঠা করবার সুযোগ দেয়নি, সেসব অনির্বাচিত সংসদ সদস্যদের কিছু আনাগোনা জনগণ দেখতে পেরেছে। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে একজন নির্যাতিত রাজনৈতিক কর্মী হিসেবে দাবি করব, আইন নিজের হাতে আমরা তুলে নেব না। আমার নেতা তারেক রহমান বলেছেন, অবিলম্বে তাদের গ্রেপ্তার করুন। গত ৭ই জানুয়ারির ভোটবিহীন ডামি নির্বাচনে ৩০০ এমপির বাসায় হাজার হাজার টাকার ডলার পাবেন। তল্লাশি করেন, তদন্ত শুরু করেন, সব বেরিয়ে পড়বে। আপনাদেরকে সহযোগিতা করবার জন্য আমরা প্রস্তুত। আওয়ামী সরকারের হাতে নির্মমভাবে নির্যাতনের শিকার হওয়ার কথা উল্লেখ করে জয়নুল আবেদিন ফারুক বলেন, জীবনের বিনিময়ে হলেও ১৬ বছর অত্যাচারিত হয়েছে, আর অত্যাচারিত হতে চায় না। একটি গণতান্ত্রিক দেশে তারেক রহমানের ভাষায় আমার ভোট আমি দেব, এই অধিকারের ভিত্তিতে একটি নির্বাচন দেশে হোক। সেই নির্বাচনের মাধ্যমে দেশের মানুষ তাদের অধিকার ফিরে পাবে, আর কাউকে রাস্তায় নেমে আসতে হবে না। ফারুক বলেন, শেখ হাসিনা ইতিহাস পড়ে দেখেননি। তিনি বলেছিলেন, পৃথিবীর কোনো শক্তি নেই তাকে সরাতে পারে, কিন্তু ইতিহাসে নির্মম পরিহাস। আবু সাইদ মুগ্ধের রক্তের বিনিময়ে যে আন্দোলন ঢাকার বুকে হয়েছে, সেই আন্দোলনের মুখে শেখ হাসিনাকে চুরি করে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। অহংকার আল্লাহর চোখে শোভা পায় না। তিনি বলেন, এই আন্দোলনে হত্যাকাণ্ড আপনি শেখ হাসিনা করেছেন, হেলিকপ্টার থেকে গুলির নির্দেশনা আপনি দিয়েছেন, বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের উপর গুলির নির্দেশ আপনার কাছ থেকে এসেছে। যারা জীবন দিয়েছে তারা আজকে আমাদের মাঝে নেই, তাদের রক্তের গন্ধ এখনো শুকায়নি, তাদের আত্মহত্যার কথা মানুষ ভুলে যায়নি। আজকে শেখ হাসিনা কোথায়? আজকে কোথায় সালমান? কোথায় আনিসুল হক? মুখ ভেঙচে কথা বলতেন আনিসুল হক। আপনি এখন জেলে, আর খালেদা জিয়া মুক্ত আকাশের নিচে। সবই আল্লাহর ইচ্ছা, সবই আল্লাহর রহমত। শেখ হাসিনার স্বৈরশাসন দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে ডক্টর ইউনূস। শেখ হাসিনার স্বৈরশাসন দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে জানিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, স্বৈরাচারী সরকার মানবাধিকারের চরম লঙ্ঘন করেছে। ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে বিচার বিভাগসহ সব প্রতিষ্ঠানকে দলীয়করণ করেছে শেখ হাসিনা। রবিবার দুপুরে হোটেল ইন্টারকন্টিনেন্টালে বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, হাইকমিশনার সহ জাতিসংঘ ও বিভিন্ন সংস্থার প্রধানদের ব্রিফকালে তিনি একথা বলেন। এ সময় সংকটকালীন বাংলাদেশের পাশে থাকায় বন্ধু রাষ্ট্রগুলোর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বাংলাদেশের বন্ধু রাষ্ট্রের কাছে কৃতজ্ঞ, সংকটকালীন যারা আমাদের সহায়তা করেছেন। বর্তমানে একটি চ্যালেঞ্জিং সময় পার করছি। 2 সপ্তাহ হলো বাংলাদেশের দ্বিতীয় বিপ্লব সাধিত হয়েছে। হাজার হাজার মানুষ শাসক শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে। তিনি দেশ থেকে পালিয়ে গেছেন। ডক্টর ইউনূস বলেন, সাধারণ মানুষের স্বাধীনতার জন্য ছাত্র জনতা প্রতিশ্রুতিবদ্ধ। শত শত মানুষ মারা গেছে, হাজার হাজার মানুষ আহত হয়েছেন। আমি আশা করি আপনারা আমাদের সহায়তা করতে পারেন। অনেক শিক্ষার্থী বুলেটের আঘাতে আহত হয়েছেন, অনেকের চোখে রাবার বুলেট লেগেছে। প্রধান উপদেষ্টা বলেন, আমি তরুণদের সম্মান জানাই যারা দেশের জন্য আত্মত্যাগ করেছেন। আন্তর্জাতিক গণতান্ত্রিক মত প্রকাশের জন্য তারাই আত্মত্যাগ করেছেন। বৈষম্যহীন বন্ধুপূর্ণ দেশ চায় তরুণ সমাজ। আমি দেশের দায়িত্ব নিয়েছি, তবে শেখ হাসিনা শুরু শাসনের দেশে সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে। বিচার বিভাগ ভেঙে পড়েছে। দীর্ঘ সময় ধরে গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে, পাতানো নির্বাচন করা হয়েছে, ভোটাধিকার থেকে বঞ্চিত হয়ে তরুণ সমাজ বেড়ে উঠেছে। রাজনৈতিক প্রভাবে ব্যাংক ডাকাতি হয়েছে। সাগর-রুনি হত্যাকাণ্ডের বিচার হবে, তথ্য উপদেষ্টা। জুলাই গণহত্যার প্রকৃত চিত্র তুলে ধরে তদন্তে সহায়তায় গণমাধ্যমের প্রতি আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। নতুন করে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পর রোববার মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় সভায় এসব কথা বলেন তিনি। মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের বিগত আন্দোলনে আহতদের পাশে দাঁড়ানোর নির্দেশনা দিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। বলেন, গণমাধ্যমকে কাজ করতে হবে দল নিরপেক্ষভাবে। স্বাধীন গণমাধ্যম কমিশন গঠনের পরিকল্পনা রয়েছে অন্তর্বর্তী সরকারের। এর মাধ্যমে নতুন গণমাধ্যম নিশ্চিত করা হবে। স্টেক হোল্ডারদের সঙ্গে এ নিয়ে আলোচনা করব। তিনি আরও বলেন, গণমাধ্যম কর্মীদের আইনসহ সংশ্লিষ্ট আইনের সমস্যা থাকলে সেটি সংস্কারের পাশাপাশি সেন্সর বোর্ড পুনর্গঠন করা হবে। উপদেষ্টা বলেন, সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহেরুন রুনি হত্যাকাণ্ডের বিচার হবে। তদন্ত করে দ্রুত বিচার নিশ্চিত করা হবে। এক্ষেত্রে মন্ত্রণালয় সহায়তা করবে। সংবাদকর্মীদের বেতন কাঠামো নিয়ে উপদেষ্টা বলেন, বিদ্যমান বেতন কাঠামো পর্যালোচনা করা হবে। সাংবাদিক নেতাদের সঙ্গে আলোচনা করে নতুন বেতন কাঠামো নির্ধারণ করা হবে। মন্ত্রণালয়ের অধীনে যেসব সংস্থার সেন্সর বোর্ড এবং জুরি বোর্ডের কমিটি ভেঙে নতুন করে গঠন করা হবে। তিনি বলেন, সেন্সর বোর্ডে যেসব ছবি আটকে আছে দ্রুত সময়ের মধ্যে ছেড়ে দেওয়া হবে। স্বাধীন গণমাধ্যম কমিশনের কথা প্রাথমিকভাবে ভাবা হচ্ছে জানিয়ে নাহিদ ইসলাম বলেন, সাংবাদিকদের সঙ্গে আলোচনা করে এটি ঠিক করা হবে। তথ্য উপদেষ্টা আরও বলেন, নিবর্তনমূলক আইন যেগুলো গণমাধ্যমের স্বাধীনতার জন্য অন্তরায় সেগুলো পুনর্বিবেচনা করতে হবে। গাজায় পুঁতে রাখা বোমায় প্রাণ গেল 2 ইসরায়েলি সেনার। ফিলিস্তিনের গাজা উপত্যকায় রাস্তার পাশে পুঁতে রাখা বোমা বিস্ফোরিত হয়ে দখলদার ইসরায়েলি 2 সেনা নিহত হয়েছেন। গতকাল শনিবার সন্ধ্যার মধ্যে গাজার নেতজারিম করিডোরের পাশে এ ঘটনা ঘটে বলে জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী।
ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ইজহাক পেলেত এবং সেনাবাহিনীর একটি বহরকে নেতৃত্ব দিয়ে গাজার জৈতুনের দিকে যাচ্ছিলেন। ওই শহরে সেনাদের জন্য যুদ্ধ সরঞ্জাম ছিল। অপরদিকে মোর্দেচাই ইউসুফ এই বহরের গাড়ি চালক ছিলেন। গাড়ি নিয়ে যখন তারা যাচ্ছিলেন তখন গাজার মধ্য অঞ্চলের নেতজারিম করিডোরের পাশে পুঁতে রাখা বোমা বিস্ফোরিত হয়। এতে দুজন নিহত এবং বাকিরা আহত হন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, হামাসের যেই যোদ্ধা বোমাটি পুঁতে রেখেছিলেন তিনি ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে গুলিও ছোড়েন। সফলভাবে বোমার বিস্ফোরণ এবং গুলি ছুড়ে সেখান থেকে নিরাপদে সরে যান এই হামাস সদস্য। গতকাল শনিবার এই দুজনের মৃত্যুর মাধ্যমে গাজার স্থল হামলা চালানোর পর দখলদার ইসরায়েলি সেনাদের মৃত্যুর সংখ্যা 344-এ পৌঁছেছে। এর আগে 7 অক্টোবর ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতিতে হামলা চালিয়ে আরও 3 শতাধিক সেনাকে হত্যা করেছিল হামাসের যোদ্ধারা।